2019 সালে একটি ডাকসু নির্বাচন হয়েছিল, যেটা আসলে 28 বছর পরে এসেছিল। আর এই 28 বছর পরে যে ডাকসু আসছিল, সেই ডাকসুর মাধ্যমেই সেই ডাকসুর ছাত্রনেতা এবং যে ডাকসুর যারা নির্বাচন করেছিল, ধরেন আপনি নাহিদের কথা বলেন বা আপনারা এখানে নুরুল হক নূরের কথা বলেন, সবাই কিন্তু তখন থেকেই তাদের উত্থানটা ঘটে। তো এই অবস্থায় ডাকসু সহ সারা বাংলাদেশের যে ছাত্র সংসদ নির্বাচনগুলো, সেটাকে যেখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়ার দরকার ছিল, সেখানে সেটাকে প্রায়োরিটি না দিয়ে বিতর্ক চলমান রয়েছে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি জাতীয় সরকার নির্বাচন আগে হবে। অথচ আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসেবে আমি মনে করি যে সারা বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠুভাবে আগে ছাত্র সংসদ নির্বাচনগুলো হওয়া দরকার ছিল। কারণ আপনারা জানেন এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে ছাত্রদের যে আসলে ভূমিকা, এই দেশের শিক্ষার্থীদের যে ভূমিকা, সেই ভূমিকার কারণেই কিন্তু এই শেখ হাসিনার বা পতন হয়েছে বা এই একটি স্বৈরশাসনের অবসান হয়েছে। কিন্তু এই শেখ হাসিনার পতনের পর এই সরকার যেখানে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, সেই উপদেষ্টা পরিষদ সর্বপ্রথম যদি কোনো নির্বাচনের আয়োজনের করা প্রয়োজনীয়তা মনে করে, তাহলে সেটা সবার আগে ডাকসু নির্বাচন বা সারা দেশের ছাত্র সংসদ নির্বাচনগুলো দেওয়া দরকার ছিল। এবং এর মাধ্যমেই আসলে আগামীতে যে আমাদের স্থানীয় সরকার নির্বাচন বা জাতীয় সরকার নির্বাচন সেটা কেমন হবে, সেটা কিন্তু এখান থেকেই আমরা বুঝতে পারতাম। এবং যেহেতু ছাত্ররা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, সেহেতু ছাত্রদের আসলে তাদের ভিতরে গণতান্ত্রিক মূল্যবোধ কতটুকু বা তারা আসলে মানে পরমত সহিংসতা কতটুকু, তারা আসলে অন্য একজন মতের প্রতি তার কতটুকু সহনশীলতা রয়েছে, সেগুলো কিন্তু আমরা এই ছাত্র সংসদ নির্বাচনগুলোর মাধ্যমেই বুঝতে পারতাম। এবং শিক্ষার্থীরাও আসলে কোন ছাত্রনেতা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং তারা সেই জনপ্রিয় এবং যোগ্য নেতাকে তারা বেছে নিতে পারতো।
ডাকসু নির্বাচন নিয়ে আসলে আমরা বিশেষ মানে আমার ব্যক্তিগত ভাবনাও যেটা, সেটা হলো যে ক্যাম্পাসে বর্তমানে যে অনিরাপদ একটা পরিবেশ আছে এবং ক্যাম্পাসের স্টুডেন্টরা বলে কিংবা ক্যাম্পাসে যারা আসছে এবং শিক্ষক কর্মকর্তারাও খুব একটা নিরাপদ পরিবেশে আসলে নাই। যেমন এই কয়দিন আগে মাত্র 10 দিন হলো যে আমাদের ক্যাম্পাসের একজন শিক্ষার্থী SM Shahriar Alam Samya, আমাদের এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক, সে নির্মমভাবে খুন হয়েছে ক্যাম্পাসের একদম পাশেই, ক্যাম্পাসে প্রবেশের যে দ্বার প্রান্ত সেখানে। তো এইরকম অবস্থায় আসলে নির্বাচনের পরিবেশ তৈরি করাটা আমার কাছে মনে হয় খুবই খুবই ডিফিকাল্ট হবে। আর আরেকটা বিষয় হলো যে শুধু যে সাম্যর মার্ডার এটা হঠাৎ করে ঘটনা তা কিন্তু না, এর আগেও আমরা দেখেছি তোফাজ্জলের হত্যাকাণ্ড হয়েছে, ক্যাম্পাসে একটা লাশ ঝুলানো অবস্থা পাওয়া গেছে, এরপরে আপনার চারুকলার মোটিভে আগুন লাগানো হয়েছে, ইভেন সাম্য মারা যাওয়ার দুদিন পরে শহীদ এফএইচ হলের একজন শিক্ষার্থীকে মেডিকেল মোড়ে ছুরিকাঘাত করার চেষ্টা করা হয়েছে। সব মিলিয়ে আসলে ক্যাম্পাসের যে হাল হকিকত, এখানে আসলে নির্বাচন যেটা, নির্বাচন একটা উৎসবমুখর আমেজে হয়, সেরকম উৎসবমুখর আমেজ আসলে ক্যাম্পাসে নেই। তো সেই অবস্থান থেকে গিয়ে আসলে নির্বাচন করার মতো একটা নিরাপদ পরিবেশ গড়ে তোলা, এইটা আমার কাছে মনে করি একটা মুখ্য ইস্যু হয়ে দাঁড়িয়েছে এখন। এবং সামনের দিনে নির্বাচন করতে গেলে ক্যাম্পাসের নিরাপত্তা ইস্যুতেও ছাত্র প্রতিনিধিদের কী ভূমিকা থাকবে, কিংবা ক্যাম্পাসের প্রশাসনকে তারা এই নিরাপত্তা ইস্যুতে কী কী পদক্ষেপ নিতে বাধ্য করবে, সেটাও একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে কিন্তু। তো সব মিলিয়ে আসলে এখন আমি এখনকারই পরিবেশটাকে ডাকসু নির্বাচন এখনই করার উপযুক্ত হিসেবে দেখছি না। তবে হ্যাঁ, যে ডাকসুর যে উপযুক্ত সংস্কার এবং সংস্কার পরবর্তী যে মানে নতুন করে নতুন কাঠামোতে ডাকসুর নির্বাচন হওয়াটা একটা সময়ের দাবি বলে আমি মনে করি।